আপনাদের একটি খবর কয়েকদিন আগে যে আমরা ক্রমাগতভাবে দেখছিলাম যে কারণে অকারণে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপির পক্ষ থেকে আমি অ্যাবসলিউটলি বলবো কারণে অকারণে তাকে আক্রমণ করা হচ্ছিল এবং সেই আক্রমণের ধার এত বেশি ছিল এবং কোনো কোনো ক্ষেত্রে আমি মানে আমি জানি যে বিএনপি থেকে কাউকে কাউকে শোকজ নোটিশ দেওয়া হচ্ছে, কিন্তু যেগুলো আমি আসলে বলতেও চাই না, বলতে পারবো হয়তো, মানে তার ধর্ম নিয়ে টানাটানি, সে ইয়া করার সময় কি মানে এত চিপ বিএনপির মতো একটা দলের থেকে ডক্টর ইউনূসের মতো একটা সম্মানী মানুষের বিপক্ষে এটা করা হয়েছে, যেটা মানে অভাবনীয়। আমরা একটা খবর পড়েছি যে বেগম খালেদা জিয়াকে ইন্টারভেন করতে হয়েছে, বেগম খালেদা জিয়াকে বলতে হয়েছে যে তোমরা এরকমটা করো না, তারপরে পরিস্থিতি অন্যরকম হয়েছে। এই ব্যাপারটাকে আপনার জানা আছে কিনা? মানে আমরা দেখতে পাচ্ছিলাম যে ডক্টর ইউনূসকে শত্রু বানিয়ে তোলার এবং এজ if doctor Mohammad Yunus কি জানি কি করতেছেন, যেটা আমরা আসলে প্রতিহত করতে হবে এই মুহূর্তে, উনি যেন একটা বিরাট স্বৈরাচার, এরকম একটা জিনিস বিএনপির পক্ষ থেকে প্রচার বা ইয়ে করা হয়েছিল।
ধন্যবাদ খালেদ মহিউদ্দিন ভাই। আসলে রাজনীতির মধ্যে একটা নতুন ডাইমেনশন যোগ হয়েছে এই টকশোগুলো।
হুম
এখন টকশোতে যখন আমরা বসি তখন আমার পেছনে তো কেউ নেই, আমার আশেপাশে কেউ নেই ধরিয়ে দেওয়ার জন্য যে আমি কি করব। আমি আপনাকে একটা এক্সাম্পল দিতে পারি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় একজন রাজনৈতিক নেতা, অত্যন্ত বিখ্যাত রাজনৈতিক নেতা, তিনি আরেকজন রাজনৈতিক নেতার বিপক্ষে একজন প্রয়াত রাজনৈতিক নেতার সম্পর্কে খুব আজে বাজে বলা শুরু করলেন। উনি উঠে গিয়ে তার পিঠে হাত দিয়ে দুইটা চাপড় দিলেন, তারপরে ঠান্ডা হয়ে গেলেন। আমি যখন টকশোতে বসেছি খালেদ ভাই, তখন আমি অনেক কথাই বলে ফেলতে পারি, স্লিপ অফ টাং বলতে পারি, জজবার কারণে বলতে পারি, অথবা আমার সমর্থকদের সস্তা বাহবা পাওয়ার জন্য বলতে পারি। এটা সঠিক না। এবং এই ধরনের ঘটনা যখনই ঘটেছে বিএনপির পক্ষ থেকে শোকজ দেওয়া হয়েছে, আগেও দেওয়া হয়েছে। এবং আপনাকে আরেকটা জিনিস আমি নিশ্চিত করতে পারি, এই ধরনের একটা খুব
না ঠিক আছে, ঠিক আছে ওয়াহিদ ভাই, আপনি নাহলে এটা নিশ্চিত করলেন, কিন্তু আপনি আমাকে এটা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এগেনস্টে একটা স্মিয়ার ক্যাম্পেইন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান, তিনি ক্ষমতা ছাড়তে চান না, তার অনেক ভালো লাগতেছে ক্ষমতায় থাকতে এবং তিনি বিভিন্ন রকম ষড়যন্ত্র করতেছেন এর সাথে তার সাথে, এগুলি বিএনপির পক্ষ থেকে বলা হয় নাই।
দেখেন এইটার
টকশো কথা আপনি বাদ দেন, সভাতে বলা হয় নাই, শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে বলা হয় নাই।
যেগুলো বলা হয়েছে প্রত্যেকটার প্রত্যেকটাকেই তাদেরকে নিরুৎসাহিত করা হয়েছে বলার ক্ষেত্রে। আরেকটা বিষয় আমি আপনাকে বলতে পারি, এটা আমার ধারণা যে অনেকেই আহত হয়েছে। উনি যখন নাকি জাপানে গিয়ে একটা তথ্য দিলেন, সংবাদ সম্মেলনে একটা কথা বললেন, সেটা হচ্ছে যে শুধুমাত্র একটি দলই নির্বাচন চাচ্ছে।
ওয়াহিদ ভাই, আপনি কি নেরেশনটা পড়ছেন? আমি কিন্তু নেরেশনটার ইংরেজিটা পড়ে আমি যদ্দূর বাংলা বুঝি আমি বুঝছি একটা দল নির্বাচন চাচ্ছে ডিসেম্বরে, উনি শুধু একটা দল বলে নাই, এবং সেইটা উনি সিগনিফিকেন্স আরোপ করার জন্য এই আর্টিকেলটা ব্যবহার করছেন।
যাই হোক, এটা নিউজে
একটা মানে একটা বড় দল, আমি যদ্দূর ইংরেজি বুঝছি আর কি, it's not যে একটা মাত্র উনি বলছেন।
না না এই
এটাও বিএনপির একটা মানে আমি বলবো যে
না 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 এটা নিউজ মিডিয়াগুলোর, খালেদ ভাই, এটা মিডিয়াগুলো এই ধরনের কাজ করে।
মিডিয়াগুলোর মিডিয়াগুলোর আচ্ছা মানলাম মিডিয়াগুলোর মানলাম মিডিয়াগুলোর
আবার এটাও সঠিক খালেদ ভাই, সেটা হচ্ছে আপনি যখন সরকার প্রধান হবেন আপনার আচরণটা সরকার প্রধানের মতোই হওয়ার উচিত আমি মনে করি।
হুম ভাই, আমার তো সরকার প্রধান হওয়ার অভ্যাস নাই আপনাদের মতো, আমি তো জীবনে সরকার প্রধান হই নাই, আমি তো খোলা মন নিয়ে নোবেল পাইয়া সরকার চালাই।
না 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 যদি এখন আপনি বলেন, আপনি যদি এমন কোনো কথা বলেন যেটা মিডিয়া আপনাকে মিসকোট করার সুযোগ নিতে পারে, সেই কথা আপনি কেন বলবেন খালেদ ভাই?
না, সেটাও ঠিক আছে, কিন্তু ওয়াহিদ ভাই আপনি আমার এইটা একটু বুঝান তো, ডক্টর ইউনূস প্রথম থেকে কি চাইছে?
সেই কথা আপনি কেন বলবেন?
ডক্টর ইউনূস প্রথম থেকে চাইছে যে সংস্কার হবে, যেই সংস্কার আপনারা একত্রিশ দফা যেগুলি দিছেন তার বাইরে তো কোনো একটা আকাশ থেকে নামায় এসে কোনো সংস্কার ওরা বলে নাই, বলে নাই তো যে বিএনপির নাম আওয়ামী লীগ হয়ে যেতে হবে। আপনারা প্রতি পদে পদে সংস্কারগুলির বাধা দিছেন, প্রতি পদে পদে বলছেন যে সংস্কার মানি না।
ন
দ্বিতীয় হলো যে উনি বলছে, উনি বিচারের কথা বলছেন, কিন্তু আওয়ামী লীগের বিচারের কথা হইলেই আপনারা জানি কেমন ম্যানম্যান ম্যানম্যান করেন, ঠিক মতো বলেন না, জানি না মানে মানে আপনারা একটা আরোপিত ঝগড়া করতেছেন কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে।
না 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 এইটা এইটা সঠিক না খালেদ ভাই। নো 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 খালেদ ভাই, না না খালেদ ভাই এরকম না।
এবং এটা শেষ বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে। আপনারা বললেন যে উনি কোনো রোড ম্যাপ দেয় না, স্পষ্ট বলে না, বলছে তো স্পষ্ট। এই তিনটা নিয়ে যদি একটু বলতেন ওয়াহিদ ভাই।
আচ্ছা, প্রথম বিষয়টা আপনি যেটা বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সংস্কার প্রস্তাবে আমরা বিরোধিতা করেছি, সব সংস্কার প্রস্তাবে, এটা সঠিক না। বাংলাদেশে সংস্কার প্রস্তাব সবার প্রথম দিয়েছেই বিএনপি।
না, সেটা তো বিএনপির সংস্কার প্রস্তাব।
এবং আমি আপনাকে একটু একটু বলি, বিএনপি যেহেতু বিএনপি সংস্কার প্রস্তাব দিয়েছে, সেহেতু সংস্কার শব্দটার প্রতি কমিটমেন্ট বিএনপিরই বেশি।
জি হ্যাঁ,
এবং এখন ঐক্যমত কমিশনের একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, তিনি কিন্তু প্রকাশ্যে একজন একটা টক শোতে বলেছেন যে তার দেখা মতে ঐক্যমত কমিশনে যারা যে রাজনৈতিক দলগুলো যে সংস্কার প্রস্তাবের যে রিভিউ যেটা দিয়েছে, তাদের মতামত যেটা দিয়েছে, তার মধ্যে সবচেয়ে গোছানো মতামত ছিল হচ্ছে বিএনপির।
আমিও তাই বলি তো, আমিও তাই বলি তো, কিন্তু সেই সংস্কার প্রস্তাবে মানা করে কেন বিএনপি?
এবং
বিএনপি চাইলেই তো দুই মাসের মধ্যে সংস্কার হয়ে যেত।
বিএনপি একবারও নিষেধ করে নাই। বিএনপি তো বলতেছে যে সংস্কার প্রস্তাব যদি খালেদ ভাই এইটা হয় যে একটা নির্দিষ্ট সরকার দিল বা একটা আরেকটা রাজনৈতিক দল দিল, যেটা সংস্কার প্রস্তাব ওইটাই মানতে হবে, তাইলে কিন্তু এটা সংস্কার প্রস্তাব হয় না।
ওকে,
খালেদ ভাই, এই এইটা এইটা সবগুলো রাজনৈতিক দল আছে, তাদের সবার সাথে আলোচনা করবেন, যেটা তার ঐক্যমত কমিশন হয়েছে কেন? এখন এইটা আমি বলবো যে এটা একটা মিডিয়া ক্যাম্পেইন চলেছে বিএনপির এগেনস্টে, যে বিএনপি সংস্কার চাচ্ছে না। এখন যদি আমি আমি বলি যে অন্যরা তো সংস্কার চায়, আমি একটা একটা করে ধরাই দিতে পারবো যে কে কোন সংস্কারের বিরোধিতা করতেছে।
এইটা আমার কাছে মনে হয়েছে কিছু শিশু সুলভ আচরণ মনে হয়েছে। যেমন যারা যারা সংস্কারের এই প্রস্তাব মানবে না, যে যেই ধারার বিপক্ষে থাকবে সেটা ইন্টারনেটে আমরা পাবলিশ করে দেবো। এটা আমার মনে হয়েছে যে আমরা যখন বাচ্চা ছিলাম আমাদের মধ্যে দেখা যেত কেউ কোনো কিছু করলে পাবলিক টয়লেটে গিয়ে নাম লিখে দিয়ে আসতো, ওই ধরনের আচরণ মনে হয়েছে, খুব হাস্যকর।
আচ্ছা, না না ওয়াহিদ ভাই সেটা ঠিক আছে, আমরা এটা নিয়ে আপনার থেকে বিস্তারিত শুনবো। আপনি বলেন তো যে এই যে ইলেকশনের ডেটটা নিয়ে আপনাদের মধ্যে মানে দ্বিধাটা ছিল, এটা অবশ্য আপনি একটু ব্যাখ্যা করছেন। এই দ্বিধাটা কি একটা প্রকৃত দ্বিধা নাকি মানে একটা পলিটিক্যাল?
একেবারেই একেবারে অ্যাবসলিউটলি এটা আমরা আমাদের সমর্থকের কথা চিন্তা করেছি, কারণ বিএনপির সমর্থক, আমরা বিএনপির বিগত দিনের সবগুলো নির্বাচন আমরা যেটা দেখেছি বিএনপি করে আসলে সমর্থকের বাইরে। বিএনপির সবচেয়ে বড় শক্তিটা হচ্ছে ফ্লোটিং ভোট।
ওকে
এই ফ্লোটিং ভোট যারা, ভোটার যারা, তারা আসলে একটু ভোট দিতে যাবে একটু সুবিধাজনক অবস্থান পেলে।
ওকে
মানে এমন না যে আওয়ামী লীগ বা জামাতে ইসলামী তাদের যেরকম রেজিমেন্টাল ফোর্স আছে যে যেতেই হবে, ভোট দিতেই হবে, এইরকম না। তো এই মানুষগুলোর জন্য একটা সুবিধাজনক সময় হচ্ছে শীতকাল, ডিসেম্বর মাস।
না সেটা সেটা ঠিক আছে, সেটা আপনি শীতকালের কথা আপনি নাহলে বললেন, সেটা শীতকালের এটার মধ্যে। তাহলে কিন্তু আপনারা অবিশ্বাস করতেছিলেন এবং ভাবতেছিলেন যে পাঁচ ছয় বছর ডক্টর মোহাম্মদ ইউনূস রাইখা যাবে, সেইটাই বা কেন, সেইটা একটু।
এইটাও কিন্তু এইটাও কিন্তু আমি ওই যেটা বললাম যে সরকার প্রধান এবং সরকারে থাকা ব্যক্তিরা যখন নাকি আহ ওনারা কথাবার্তা একটু ভিন্ন ধরনের সিগন্যাল দিবেন, তখনই কিন্তু বিভ্রান্তিটা তৈরি হয়।
কোনো ভিন্ন ধরনের সিগন্যাল ছিল না ওয়াহিদ ভাই। আপনারা কেন জানি কেন জানি ক্ষমতায় যাওয়ার জন্য খুব, আমি এটা ব্যারিস্টার ফুয়াদকে জিজ্ঞেস করতে পারি যে ভিন্ন ধরনের সিগন্যাল ছিল কিনা।
ছিল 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 ছিল
ব্যারিস্টার ফুয়াদেরও কিছু কিছু কথা আমার কাছে মনে হয়েছে যে এখন ইলেকশন না দেওয়াই ভালো হইব, তিন চার বছর পরে দিলে ডক্টর ইউনূস তো ভালোই চালাইতেছে। আমি কি ব্যারিস্টার ফুয়াদকে ঠিক রিড করছি? ব্যারিস্টার ফুয়াদ, এরকম কি মনে হয়েছে আসলে আমাদের উপদেষ্টাদের কথা শুই না যে না ঠিক আছে দুই তিন বছর যা, কারণ সংস্কার বলতে যেই সংস্কার ছয়টা কমিশন মিলা করছে, আপনিও নিশ্চয়ই পড়ছেন, আমিও একত্রিশ দফা বিএনপির মানে ওই একত্রিশ দফা পড়ে আমার কাছে মনে হয়েছে বিএনপি আরো বড় বড় সংস্কার চায় এবং আগের থেকে চায়, সুতরাং এখানে কোনো পার্থক্য ছিল না। বিএনপি আওয়ামী লীগ দিয়া যেভাবে নির্যাতিত হয়েছে, বিএনপির কোনোদিন কোনোদিন আওয়ামী লীগের সাথে মিশা যাওয়ার প্রশ্নই আসে না, ওই প্রসঙ্গটাও তোলা হয়েছে। আপনার কাছে কি এটা মনে হয়েছে যে ব্যারিস্টার ফুয়াদ আমরা কি আপনাকে ভুল রিড করছি, সরকারকে ভুল রিড করতেছি? আমার কাছে যে এটা মনে হয়েছে যে সরকার এবং সরকারের উপদেষ্টারা এবং এনসিপি এবং কিছুটা ব্যারিস্টার ফুয়াদ এবং ব্যারিস্টার ফুয়াদের দল চায় যে এই সরকার এভাবেই ক্ষমতায় থাকুক, এটাকে আমরা ভুল রিড করছি আপনাকে? আপনি যদি একটু আমাকে বলেন। তার আগে আপনার অনুমতি নিয়ে আমি একটা খালি দর্শকদের জানতে চেয়েছিলাম যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের লন্ডন সফরের অন্যতম লক্ষ্য পাচার অর্থ ফেরত আনা, অর্থ ফেরতের বিষয়ে কোনো অগ্রগতি হবে বলে মনে করেন কিনা? শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করেন যে হ্যাঁ অগ্রগতি হবে, শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক মনে করেন অগ্রগতি হবে না। এই বিষয়ে আমার মতামত আমি আগেই বলছি। ব্যারিস্টার ফুয়াদ, আমি একটু জানতে চাইবো যে আমরা আপনাদের আসলে একটু ভুল বুঝছিলাম কিনা, ভুল এখনো বুঝতেছি কিনা, এই সরকার আরো বেশি দিন ধরে থাইকা যেতে চায় কিনা, ডক্টর ইউনূসের খুব আরাম লাগতেছে কিনা এই যে সরকার প্রধান থাইকা বিভিন্ন দেশ ঘুরা দশ মাসে এগারোটা দেশ ঘুরছে অতি অকামে, এবং মানে উনি কি করছে না করছে এটা বুঝা আমি ঠিক বুঝি না, আপনি একটু আমারে বুঝাই দিলে আমি বা আমি বা আমার দর্শকরা একটু।
খালেদ ভাই একটু একটা, আপনি দুই তিনটা প্রশ্ন করেছিলেন তো আমাকে, আমি একটার অ্যান্সার দিয়েছি আর দুইটা পরে দেব।
আচ্ছা, জি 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 অবশ্যই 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 আমি একটু ব্যারিস্টার ফুয়াদের কাছে একটু শুনতে চাই যে আমরা ভুল বুঝতেছিলাম কিনা, ভুল বুঝতেছি কিনা ব্যারিস্টার ফুয়াদ।
ভুল বোঝার ভুল বোঝার আগে আমার মনে হয় যে বিএনপির একটা ইলেকশন ট্রমা আছে, যেটা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। কারণ দেশের এত বড় একটা রাজনৈতিক দল দুই হাজার একের পরে কোনো ভালো ক্রেডিবল ইলেকশন পায়নি। দুই হাজার আটে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং শিকার হয়েছে সে, একশো সিটে ন্যূনতম তাকে ওয়ান ইলেভেনের সরকার, দেশি বিদেশি শত্রুরা তাকে হারিয়েছে ন্যূনতম ভাবে। চোদ্দতে ইলেকশন থেকে বঞ্চিত করেছে, আঠেরো সনে একটা ইলেকশন ট্র্যাপ করেছে, তাকে ডেকে নিয়ে রাতের ভোট করে ফেলেছে। অতএব সেই জায়গাতে বিএনপির ভিতরে একটা সিরিয়াস ইলেকশন ট্রমা আছে, তাকে অনেক কনস্পিরেসি থিওরি এখানে কাজ করছে। এবং আপনি যখন continuously Indian disinformation misinformation campaign হচ্ছে, Indian establishment, Indian foreign minister spokesperson, Indian military chief এবং আমাদের ডিপ স্টেটের বিভিন্ন এস্টাবলিশমেন্টের বক্তব্য যখন মিলে যাচ্ছে, তখন কিন্তু এটা বিএনপিকে নার্ভাস করে ফেলছে। এর ভিতরে আসছে যে মানবিক করিডোর, এখানে একটা ছায়া যুদ্ধের চেষ্টা করা হচ্ছে, এটার মধ্য দিয়ে জাতিসংঘ এবং আমেরিকার তত্ত্বাবধানে ইউনূস একটা যুদ্ধ লাগানোর চেষ্টা করছে, ইমার্জেন্সি ডিক্লেয়ার করা হবে, মানে দেশে মানে ইলেকশনটাকে আরো ডিলে করবে, প্রলং করবে। এই যে একটা ইন্ডিয়ান ডিসকোর্স এখানে বিশাল আকারে নেতৃবৃন্দ রাজনৈতিক দলকে কনভিন্স করেছে।
না, কিন্তু ব্যারিস্টার ফুয়াদ, এটাকে আপনি ব্যারিস্টার ফুয়াদ এটাকে আপনি ইন্ডিয়ান ডিসকোর্স বলতেছেন, কিন্তু আমি তো দেখছি যে দেখেন ওইখানে মানবিক করিডোর হবে না ত্রাণ করিডোর হবে, আমরা কিন্তু জানতাম না আনটিল এন্ড আনলেস পররাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে বলেন এই কথা। আমরা এটা জানতাম না যতক্ষণ পর্যন্ত উনার হাই রিপ্রেজেন্টেটিভ এই কথা না বলেন, আমরা কিন্তু জানতাম না। ইন্ডিয়ান মিডিয়া, তাও কতিপয় মিডিয়া এগুলি নিয়ে কথা বলতে শুরু করছে অনেক পরে। ডক্টর ইউনূস আমাদেরকে মিথ্যাবাদী বললেন যে আমরা নাকি মিথ্যা কথা বলতেছি, এখানে কোনো কিছু হয় নাই, কিন্তু উনার উপদেষ্টা, উনার দুই উপদেষ্টা দুইবার উনার প্রেস সচিব এগুলি নিয়ে কথা বলছেন। উনি কি কানে শুনতে পান না, না শোনেন না, আমি জানি না কিন্তু।
না না খালিদ ভাই, দেয়া হয়ে গেছে, চুক্তি হয়ে গেছে, যে ধরনের কথা ইন্ডিয়ান মিডিয়াতে আসছে। কারণ আপনি জানেন যে এটা গোয়াইন লুইস, বাংলাদেশের জাতিসংঘের যে আরসি আছে, আবাসিক সমন্বয়কারী, উনি কিন্তু পরিষ্কার করে বলেছেন এটার ইন্টারন্যাশনাল একটা প্রোটোকল আছে, দুইটা রাষ্ট্র এখানে আগে একমত হইতে।